থাম্বনেল টাইটেল দেখে বুঝে গিয়েছেন আজকে কিসের উপর ভিডিও নিয়ে এসেছি। তো এক ভাই কমেন্ট করেছিল যে ভাই জাফরান কোথায় পাবো, জাফরান কেশর যে কোথায় পাবো। তো সরাসরি আজকে আমি নিয়ে আসলাম, আপনারা দেখে নিন যে আমি সবাই কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করব, যতই কষ্ট হোক না কেন আপনারা কমেন্ট করবেন। তো এক ভাই কমেন্ট করেছিল কালকে, তো পরশু সে কমেন্ট করেছিল, তো তারা কিন্তু চ্যানেলে দেখতেছে, তো তাদের কথা অনুযায়ী কিন্তু ভিডিও তৈরি করতে হয়। তো যে ভাই কমেন্ট করেছিল যে ভাই জাফরান কোথায় পাবো, জাফরান কিভাবে করব, কিভাবে তৈরি করব। তো জাফরান তৈরি করার কিন্তু সহি প্রসেস মানুষ কিন্তু বলে দেয় না, পানি দিয়ে কিন্তু ওই রকম হয় না। তো ওই দেখেন আমি একটি জাফ আমি কিন্তু তৈরি করলাম একটি জাফরান, হুম একটি তৈরি করেছি এবং অনেক কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছি। তো ওইগুলো আমি বাজার থেকে এনেছি এবং অনেক খালি বোতল আছে। তো দেখেন আপনারা কি হিসাবে জাফরান কোথায় থেকে আনবেন। আপনারা যে তন্ত্রমন্ত্র যদি করেন অথবা ধরেন আপনারা ওই লাইনে আছেন, তো ওই হিসাবে একটি দোকান থাকে। তো আমরা ওই জায়গায় আছে শ্রীগুরু ভান্ডার আছে, হনুমান ভান্ডার আছে, ওই রকম একটি ভান্ডারে যাইতে হয়। হ্যাঁ, ভান্ডারে গিয়ে যে যেই দোকানে জড়িবটি বিক্রি করা হয়, ধরেন আপনারা আপনারা ধরেন কোনো একটি তন্ত্র তন্ত্র যদি করেন, আপনার শিল লাগবে, আপনার কলসি লাগবে, আপনার মাটির গটি লাগবে, হুম মাটির পাতিল লাগবে। যেই দোকান থেকে ওইগুলো জিনিস পূজার জিনিস সংগ্রহ করেন ওই জায়গায় কিন্তু পাবেন। হুম গিয়ে বলবেন জাফরান। হুম দেখেন কেশর, কেশর জাফরান কালি কিন্তু ওই বোতলে লেখা আছে যে অনেক একটি বোতল দিয়ে অনেক তাবিজ লেখা যায়। তো ওইটা কিন্তু আমি তৈরি করলাম। হুম একটি বোতল দিয়ে অনেক নকশা আপনি যদি করেন একটি বোতল দিয়ে, তো দেখেন আমি মুখ করে দেখাই দিয়েছি, একটি বোতল দিয়ে যদি আপনি যদি করেন হাজারটি তাবিজ লিখতে পারবেন। হুম অনেক বেশি দাম নেবে না। যদি আপনারা যদি আমার আশেপাশে হন কমেন্ট করবেন যদি আপনাদের লাগে। তো আমার কিন্তু ওইগুলোর দোকান নাই যে আমি দেবো ওই রকম নয়, আপনাদের হেল্প করার জন্য হ্যাঁ আমি আপনাদেরকে আমি দিতে পারি। হুম যদি আশেপাশে যদি থাকেন, আপনি যদি ওই বুঝেন না কী হিসাবে জাফরান কালি, একটি যদি জাফরান কালি নেন আপনার অনেক দিনের জন্য হয়ে যাবে। হুম তো জাফরান কালি আনবেন। আমি কিন্তু যে তন্ত্রমন্ত্র আমি যে নকশা লিখি লেখি, হ্যাঁ যদি ওই নকশায় যদি বিধি যদি থাকে অন্য কালি দিয়ে, যে কোনো কালি দিয়ে আমি ওই কালি দিয়ে করি। আর যে নকশায় কিন্তু বিধি থাকে না যে কি কালি দিয়ে লিখবো, আমি কিন্তু জাফরান দিয়ে লিখি। আমি কখনো সাধারণ কলম দিয়ে আমি লিখি না, মার্কার কলম দিয়ে আমি লিখে আমি দেই না। সরাসরি মানুষ তিন তিনটে কি কলম আছে তারা কিন্তু লিখে দিয়ে দেয়, আমি কিন্তু ওই রকম করি না। সাধারণ নকশাও আমি কিন্তু জাফরান কালি দিয়ে লিখি। হুম জাফরান কালি দিয়ে যদি আপনি যদি লেখেন, যদি বিধিতেও বলে না, অনেক পাওয়ারফুল নকশা হয়। তো আমি কিন্তু সবাই আপনার আপনাদেরকেও আমি একটি বুদ্ধি দিতেছি যে আমি একটি সালাহ দিতেছি যে আপনারা কিন্তু জাফরান দিয়ে লিখেন, আপনাদের ভালো হবে। সরাসরি যদি বলে না, কিন্তু সাধারণ কালি দিয়ে লিখলে হবে না। আপনারা জাফরান দিয়ে কাজ করেন, কেশর দিয়ে কাজ করেন, আর যে নকশার যে বিধি বলবে ওই বিধি হিসাবে কিন্তু আপনি করবেন। তো নকশা জাগানোর দিয়েছি, আপনারা গিয়ে দেখতে পারেন। তো ওই রকম ভিডিও আমার চ্যানেলে পাবেন। আর কমেন্ট করবেন কিসের উপর ভিডিও লাগে আপনাদের। আজকে আমি জাফরান কালি দেখাইলাম, আর যদি ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন কিসের উপর ভিডিও লাগে, আমি ভিডিও দেব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।